আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় পলাতক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। আজ দশই এপ্রিল প্রসিকিউশন টিমের পক্ষ থেকে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর জানাবো রাজউকের প্লট দুর্নীতি, শেখ হাসিনা, শেখ হাসিনার মেয়ে পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ দশই এপ্রিল দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এদিকে যুক্তরাষ্ট্র শুল্ক স্থগিত করায় তাৎক্ষণিক সুরক্ষা দেবে বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্র বাড়তি শুল্ক তিন মাস স্থগিত করায় তাৎক্ষণিকভাবে সুরক্ষা দেবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৃহস্পতিবার দশই এপ্রিল সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সব ধরনের বাণিজ্য ঘাটতি কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে। এবারে জানাবো আগাম জামিন পেলেন শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না। হাইকোর্টে আগাম জামিন পেয়েছেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের স্ত্রী শারমিন আক্তার তামান্না। মঙ্গলবার নয় এপ্রিল বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের আদালত তাদের আগাম জামিন আবেদন মঞ্জুর করেছে। এদিকে ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল কামনা করে না। ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল কামনা করে না বলে দাবি করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনকি এটি ভারতের ডিএনএতে আছে বলেও মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো গাজায় হামলা চালাতে আপত্তি, পাইলট সহ বিমান বাহিনীর নয়শো সত্তর জনকে বহিষ্কারের হুমকি ইসরায়েলের। গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট অফিসার এবং একাধিক সৈন্যসহ প্রায় নয়শো সত্তর জন একটি চিঠি দিয়েছিল। এবার সেই চিঠি থেকে নিজেদের স্বাক্ষর প্রত্যাহার করে না নিলে তাদের চাকুরি থেকে বহিষ্কার করার হুমকি দিয়েছে ইসরায়েলি এয়ারফোর্সের কমান্ডার। বুধবার তাদের এই হুমকি দেওয়া হয়। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম এর প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। খবর ডেইলি সাবা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় পলাতক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারনেটে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার দশই এপ্রিল প্রসিকিউশন টিমের পক্ষ থেকে সাংবাদিকদের এই তথ্য জানায় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসাদুজ্জামান খান কামাল ছাড়া অন্য যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। চিফ প্রসিকিউটর বলেছেন, ইন্টারপোলের মাধ্যমে দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে আইজিপিকে চিঠি পাঠানো হয়েছে। তারা রেড নোটিশ জারি করলে তাদেরকে বিদেশ থেকে গ্রেপ্তার করে আনা হবে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর। রাজউকের প্লট দুর্নীতি, শেখ হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বৃহস্পতিবার দশই এপ্রিল দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দুদকের আইনজীবী জানান, নিজের ও পরিবারের সদস্যদের রাজউকের এখতিয়ারাধীন এলাকায় আবাসন সুবিধা থাকায় তা গোপন করে সাইমা ওয়াজেদ পুতুল কোনোরকম আবেদন ছাড়াই মা শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুইশো তিন নম্বর রাস্তার সতেরো নম্বর প্লট সাইমা ওয়াজেদ পুতুলের নামে বরাদ্দ দিয়েছে। অপর ষোলো আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াইসউদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক chairman P A Anisur Rahman Mia, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, কবির আল আসাদ, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল ইসলাম, পরিচালক শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান ও হাবিবুর রহমান। তদন্ত প্রাপ্ত আসামি সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব এক মোহাম্মদ সালেহউদ্দিন ও সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
যুক্তরাষ্ট্র শুল্ক স্থগিত করায় তাৎক্ষণিক সুরক্ষা দেবে বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্র বাড়তি শুল্ক তিন মাস স্থগিত করায় তাৎক্ষণিক সুরক্ষা দেবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৃহস্পতিবার দশই এপ্রিল সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, শুল্ক স্থগিত করায় আলোচনার সময় আরও পাচ্ছি, সময় স্থগিতাদেশ দিয়েছে, তাই নিজেদের সক্ষমতা বৃদ্ধি ও বাণিজ্য ঘাটতি কমানোর নানা পদক্ষেপ নিতে পারব। হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়ে তিনি বলেছেন, সিদ্ধান্তে কোনো প্রভাব পড়বে না, তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য সার্বিক স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করব, বাণিজ্যিক সক্ষমতা বাড়াবো। এ সময় তিনি আরও বলেছেন, বাংলাদেশ থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয় সেগুলো কিভাবে আরও যুক্তরাষ্ট্রের জন্য মার্কেট বান্ধব করা যায় সে বিষয়ে কাজ করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র আমাদের যে শুল্ক নির্ধারণ করে দিয়েছে সে বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছি। আশা করছি এই শুল্কের বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আমরা সঠিকভাবে আমাদের অবস্থান থেকে যথাযথভাবে আমরা চেষ্টা করে যাব। আশা করছি এগুলো নিয়ে বাংলাদেশের অর্থনীতির উপর ভবিষ্যতে কোনো চাপ আসবে না। আগাম জামিন পেলেন শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না। হাইকোর্টে আগাম জামিন পেয়েছেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের স্ত্রী শারমিন আক্তার তামান্না। মঙ্গলবার নয় এপ্রিল বিচারপতি মাহবুব আলম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান এর আদালত তাদের তার আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছে। জানা যায়, সাজ্জাদ হোসেনের গ্রেপ্তারের পর তার স্ত্রী শারমিন আক্তার তামান্না কারি কারি টাকা দিয়ে আদালতে জামিন কিনে নেওয়ার কথা বলে দেশের আইন এবং নিরাপত্তা সংস্থাকে অপমান করেছে। তার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে তামান্না শারমিনকে বলতে শোনা যায়, আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ঢেলে আমার জামাইকে বের করে নিয়ে আসবো। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। উল্লেখ্য, গত পনেরোই মার্চ ঢাকার একটি শপিং মল থেকে সাজ্জাদকে ধরে দেয় লোকজন। এর আগে গত উনত্রিশ জানুয়ারি তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেন নগর পুলিশ কমিশনার। তার আগের দিন সাজ্জাদ বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেসবুক লাইভে এসে পেটানোর হুমকি দেয়। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্রসহ পনেরোটি মামলা রয়েছে। সাজ্জাদকে গ্রেপ্তারের পর চট্টগ্রামের জোড়াখুনের ঘটনা ঘটে। তিরিশে মার্চ নগরের বাকুলিয়া অ্যাক্সেস রোড এলাকায় একটি প্রাইভেট কারকে ধাওয়া দিয়ে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। এতে দুই আরোহী নিহত হয়। সন্ত্রাসী সারোয়ার হোসেন ও সাজ্জাদের মধ্যে দ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে বলে পুলিশ ধারণা করেছে। সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার জেরে তার অনুসারীরা সারোয়ারের সহযোগীদের উপর হামলা চালায় বলে প্রাথমিক তদন্তে জেনেছে পুলিশ। এই ঘটনায় গত একই এপ্রিল চট্টগ্রামের বাকলিয়া থানায় নিহত বখতিয়ার হোসেন মানিকের মা ফিরোজা বেগম একটি মামলা দায়ের করেছেন। চট্টগ্রাম শীর্ষ সন্ত্রাসী কারাবন্দী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্না শরীফকে মামলায় হুকুমের আসামি করা হয়। সাজ্জাদ বর্তমানে চান্দগাঁও থানার ইটবালু ব্যবসায়ী আফতাব উদ্দিন খুনের মামলায় রিমান্ড পুলিশ হেফাজতে রয়েছে বলে জানা গেছে।